আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। হৃদয়ে ই কৃষি চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা মরিচ এবং টমেটোর যে বীজতলা তৈরি করি সে বীজতলা এসেছি। সে বীজতলায় দেখুন মরিচের যে চারা এবং টমেটোর যে চারা, সে চারাগুলো এরকমভাবে সাত থেকে আট পাতা বা দশ পাতা হওয়ার পর দেখা যায় যে এরকমভাবে পোকায় খাওয়া, তো পাতাগুলো ছিদ্র করে ফেলে, অর্থাৎ পোকায় খেয়ে ফেলে। সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে এই পোকা খাওয়া পাতাগুলো বা এই চারাগুলো পোকা খাওয়া থেকে ফেরানোর জন্য আপনাদের অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপ, অর্থাৎ অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা যদি স্প্রে করে রাখেন তাহলে দেখা যাবে এরকম বেগুন এবং টমেটো গাছের পাতা যে খাওয়া অর্থাৎ ছিদ্রকারী পোকা আছে সেটি দমন থাকবে। এছাড়া যদি আপনারা অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশকের পরিবর্তে যদি অন্য কোনো কীটনাশক দ্বারা পোকাকে আটকাতে চান, সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদের প্রিফার করি যে আপনারা জৈব কীটনাশক হিসেবে নিমের তৈল অথবা আপনারা মেহগনির যে বীজ কুচি আছে সেটি যদি সিদ্ধ করে পরিমাণ মতো পানির সাথে মিশিয়ে তার সাথে যদি আপনারা ডিটারজেন্ট পাউডার মিক্স করে স্প্রে করেন, সেক্ষেত্রেও কিন্তু এরকম দেখবেন যে পাতা খাওয়া পোকা আছে সেগুলো একটু দমন থাকবে এবং চারাগুলো সুস্থ থাকবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।